আপনাদের কাছে আল্লাহর রহমত স্বরূপ মনে হয় এসেছিল আজকে এবারের পূজা। এবারের পূজা না আসলে বাংলাদেশের মানুষ জানতেই পারত না জামাত ইসলাম একটি মুনাফিক সংগঠন। পূজা আসার কারণে বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে জামাত ইসলাম একটি মুনাফিক সংগঠন, মানুষকে ধোঁকা দিয়ে এবারে রাষ্ট্রীয় ক্ষমতা আসার জন্য পায়তারা করছে। যারা বিগত দিনে একাত্তর সালে বাংলাদেশকে চায়নি, যারা বাংলাদেশকে চায়নি তাদের থেকে আমরা সতর্ক থাকবো। মা বোনদের কাছে গিয়ে, এখানে পাশে অনেক মা বোন এসেছেন, আপনারা সতর্ক থাকবেন। একটি মহিলা সংগঠন আপনাদের কাছে যাবে, হাতের মুঠের মধ্যে থাকবে কোরআন শরীফ, ছোট্ট কোরআন শরীফ, আপনাদেরকে হ্যান্ডশেক করানোর মতো করে ওয়াদা পড়িয়ে নেবে। হাত ধরার সঙ্গে সঙ্গে আপনি খেয়াল করবেন তার হাতের মধ্যে ছোট কোরআন শরীফ আছে কিনা। সবাই সবাই আমরা সতর্ক থাকবো, অন্যকে সতর্ক করব। আগামী দিনে ধানের শীষের প্রতীককে ব্যাপক ভোটে বিজয়ী করার আহ্বান জানিয়ে আজকের এই অনুষ্ঠানে যারা বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন এলাকা থেকে আমাদের অনুষ্ঠানে এসে এই অনুষ্ঠানকে সৌন্দর্য মণ্ডিত করেছেন, সকলকে সাত নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, নাটোরের গণমানুষের নেতা অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।